নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি দ্বিতীয় নম্বর ভিডিও নিয়ে আজকের জন্য, পারছি করতে। তো যাই হোক, কালকে পারিনি, কালকে একটাই দিয়েছি, আজকে করছি। এবার এটাকে পোস্ট করলে দুটো ভিডিও হবে, আর যদি না করতে পারি তাহলে আবার এটা কালকে যাবে। তো যাই হোক, দেখি, চলো তো ভিডিও স্টার্ট করি। Welcome back to my channel Soma's Beauty Life. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে আগের ভিডিওটাতেই তোমাদের বলেছিলাম যে নেক্সট আমি কাকে নিয়ে বলবো। হ্যাঁ, মারু, মারুকে নিয়ে বলবো, আর জুতোকে নিয়ে বলবো, আর ম্যান্ডিকে নিয়ে একটু বলবো, ম্যান্ডিকে নিয়ে একটু বলবো। চলো ম্যান্ডিকে নিয়ে এটা সবার প্রথমে বলে নিই আগে, ওর ওর বিষয়ে আমি খুব ছোট্ট করে বলবো। সেটা হলো ম্যান্ডির আজকের ভিডিওটা দেখলাম, আমি দেখি না, বললাম না ওদের ব্লগারদের ভিডিও আমি দেখি না, আমার ভিডিওতে বলা আছে। তো আমার কাছে এলো, দেখি, মনে হয় মনে হলো এখন যখন একটু একটু করে কন্ট্রোভার্সি পার্টে জয়েন করছি আবার নিজের মন থেকেই, তো দেখি একটু দেখে নিই, না দেখলেও তো আর বলা যাবে না। তো দেখলাম, দেখে ওই কি বলে স্নান করলো, পুজো দিল, তারপরে ওটস ইয়ে রান্না করলো, ডালিয়া রান্না করলো, তারপরে ও গেল কোথায় গেছিলো বরের সাথে এম বাজার বা স্মার্ট বাজারে গেছিলো, সেখান থেকে মুদিখানার মাল যেটা মাসে মাসকাবারি মাল সেটা আনলো। ওইখানে ও বললো, বলেছে যে ওর ভিউয়ার্সদেরকে যে তোমরা একটু বলে দাও আমি মাসকাবারি মালটা কি করে আনবো। আমার এইটাতে বড্ড হাসি লেগেছে ম্যান্ডি, তোমার নাকি চোদ্দ বছর তো না চোদ্দো না পনেরো বছর বোধ হয় বিবাহ বিবাহিত লাইফ, তাই না? ম্যারেজ লাইফ তোমাদের চোদ্দো পনেরো বছর। তোমাকে এতদিনে জিজ্ঞেস করতে হচ্ছে ভিউয়ার্সদের কাছ থেকে যে তুমি কিভাবে মাসকাবারি মাল আনবে? না তুমি কোনোদিন বড় স্মার্ট বাজার বা এরকম জায়গা থেকে কোনোদিন মাল কেনোনি? কিভাবে সংসার চালাতে এতদিন, এত বছর যবে থেকে তুমি ইউটিউব করছো, যবে থেকে তুমি পয়সা দিয়ে পয়সার মুখ দেখেছো, তো তারপর থেকে তো তুমি অর্ডার করছো, এই দিক থেকে ওদিক থেকে খাবার অর্ডার করছো, মাছ চলে আসছে, মাংস চলে আসছে, এভরিথিং তুমি জানো। তাহলে এই ব্যাপারটার জন্য ভিউয়ার্সদের কাছে আবার জানতে চেয়েছো, এটা দেখে আমার একটু বেশি হাসি পেলো, যেটা আবার একটু অতিরিক্ত হয়ে গেল, তাই না? অতিরিক্ত জানতেই পারতে যদি এটা মারু করতো। মারু প্রথম সংসার লাইফে ঢুকেছে, প্রথম সংসার করছে। তুমিও একদিন না একদিন প্রথম ছিলে, বাট তখন তো আর ইউটিউব করতে না। যখন থেকে ইউটিউব করেছো, পয়সা দেখেছো, পয়সা অন্যরকম একটা লাইফস্টাইল হয়েছে, বাড়ি করেছো, তারপরে তুমি এত বছর সংসার করলে, এখন তোমাকে ভিউয়ার্সদের কাছ থেকে জানতে হচ্ছে কীভাবে মুদিখানার মালগুলো আমি আনবো মাসকাবারি, তোমরা একটু বলে দাও। তো তারা তোমার ভিউয়ার্সরা বলে দিয়েছে, তারপরে তুমি করেছো, তাদেরকে তুমি thank you জানিয়েছো, তো ভালো করেছো, তারা বলেছে তুমি thank you জানিয়েছো। বাট আমার শুধু বলার যে এই চোদ্দ বছর তুমি কীভাবে জীবনযাপন করেছো তার সেটা একটু দেখিও। এখন যখন এটা জেনেছো, ভিউয়ার্সরা তোমার ভালোবাসার ভিউয়ার্সরা তোমাকে জানিয়েছে এবং তুমি সেটা অনুসরণ করে সেইভাবে এনেছো, তাদেরকে thank you জানিয়েছো। আমাকে শুধু আমি জানতে চাই যে তুমি এই চোদ্দ বছর কীভাবে করেছো, এটা একটু জানিও, ঠিক আছে? আচ্ছা গেল, এটা গেল আমাদের <clears throat> ম্যান্ডির প্রসঙ্গ। এবার আসবো আমি আমাদের জুতোকে নিয়ে। আচ্ছা, জুতো আজকে একটা সকালবেলা ভিডিও করেছে, সেখানে ম্যান্ডির কমেন্ট বক্স থেকে উঠিয়ে নিয়ে এসে তুলে নিয়ে এসেও ভিডিও করছে। আমার মনে হয় ওর কাছে কন্টেন্ট নেই, আর কোনো একটা ঘাপলা চলছে, বুঝেছো তো? কারণ ম্যান্ডি তোকে হায়ার করেছে, তাই না? ম্যান্ডি ওকে জুতোকে হায়ার করেছে যে ওর মনের কথাগুলো ওর মুখ দিয়ে বলানোর জন্য, তাই না ম্যান্ডি? যেহেতু ওর সাথে মারুর এখন আনবান চলছে, তো এরা ত্রিভুজ ট্রায়াঙ্গেল একটা সম্পর্ক, ত্রিকোণ প্রেম যাকে বলে, ওই ত্রিকোণ প্রেমের মধ্যে ম্যান্ডির সাথে এখন মারুর একটুখানি এরকম হয়ে আছে, তো সেই জন্য যেই কথাগুলো ম্যান্ডি নিজের মুখে বলতে পারছে না ভিডিও থ্রু, তো সেটা বলার জন্য ইয়েকে হায়ার করেছে আমাদের জুতোকে। তো জুতো আজকে কিছুতেই কোনো কিছু কন্টেন্ট না পেয়ে কি করলো, ভিউয়ার্সদের উপর ওর রাগ ক্ষোভ উগলে দিল। কোন কার ভিউয়ার্সদের উপর? ম্যান্ডির ভিউয়ার্সদের উপর। আর ম্যান্ডির ভিউয়ার্সরা রেগে রয়েছে যে ও ম্যান্ডি কেন জুতোর সাথে মেলামেশা করছে, এটা ম্যান্ডির ভিউয়ার্সদের একদম পছন্দ নয়। এটা আমি আগেও বলেছি যে এই জুতোর সাথে ম্যান্ডি ওঠা বসা খাওয়া দাওয়া একটু দেখাচ্ছে, এদিক ওদিক সম্পর্কের ওই যেসব আমরা দেখতে পাচ্ছি উত্থালন একদম, সেই সম্পর্কের ইয়ে ব্যাপারটা ওর ভিউয়ার্সরা একদম চোখে ভালো চোখে দেখছে না। এতে ম্যান্ডির ক্ষতি, এতে ঘোড়ার কতটা, ঘোড়া বলছি দেখছো, জুতো, আচ্ছা যে ঘোড়া সেই জুতো, ঠিক বুঝতে পেরেছো তো? যাই হোক, আগে ঘোড়া দিয়ে ঘোড়া করে বলেছি তো সেই জন্য ঘোড়াই বেরিয়ে যাচ্ছে। তো এই ঘোড়ার কতটা কি ক্ষতি হচ্ছে জানি না, কতটা কি লাভ লাভ হচ্ছে জানি না, তবে ম্যান্ডির ক্ষতি হচ্ছে এবং ক্ষতি হয়তো ওর একটা অ্যাভারেজ ভিউজ থাকে, বাট ওর ভিউয়ার্সরা কিন্তু ক্ষিপ্ত। এবার ম্যান্ডি যদি ভাবে যে আমার ভিউয়ার্সরা ক্ষিপ্ত হোক যাই হোক, আমি এত বড় একটা কাণ্ড করে এসছি তারপরেও আমার এখনো এতটাই ভিউজ হয়, এটা যদি ও সেই টেক অ্যান্ড গ্র্যান্টেড নিয়ে নেয় যে না এটা আমি যাই করি না কেন আমার এই ভিউজটা আসবেই, আমি বলবো মানুষের একটা লিমিট থাকে, মানে ধৈর্যের একটা লিমিট থাকে। তোমাকে যারা ম্যান্ডিকে যারা প্রাণ থেকে মানে অন্তর থেকে ভালোবাসে, ভালোবেসে ভিডিও দেখেন, বিভিন্ন মানুষ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিওটা দেখে, তো কিছু মানুষ তোমার কিন্তু কমে যাবে, কারণ তোমার ভিউয়ার্সরা একদমই কিছুটা একটা মাস স্কেলে তোমার কিছু ভিউয়ার্স আছে যারা তোমার ঘোড়ার সাথে তোমার এটা পছন্দ করেনি। মারুর সাথে করাটাও কিন্তু তুমি অতিরিক্ত দেখিয়েছো, এক শাড়ি পরে তোমরা জামাই ষষ্ঠী করেছো, একে জিনিস দেওয়া ওকে জিনিস দেওয়া, তো এতটা করার পর আবার তোমাদের কি হয়ে যায় জানি না। তো যাই হোক, এইগুলোই হয়তো তোমাদের ভিডিওর কন্টেন্ট, মানে ব্লগারদের যে একবার মিল করব আবার ঝগড়া করব, আবার মিল করব আবার ঝগড়া করব, এগুলোই হয়তো কন্টেন্ট তোমাদের, তাই না? তো যাই হোক, আমাদের জুতো ভিউয়ার্সদের উপরে একদম গর্জন করে উঠেছে, নানা রকম মানে বাজে ইঙ্গিত দিয়ে বাজে করে একদম গর্জে উঠেছে যে কেন ওকে কেন দোষারোপ করা হচ্ছে, হ্যাঁ ম্যান্ডি তুই চলে যা চলে যা, বাবা তুই মন থেকে বলছিস জুতো, তুই মন থেকে বলছিস যে না তোর সাথে আমি সম্পর্ক রাখবো না, তুই তো হার্ট অ্যাটাক করে মরে যাবি যদি আজকে ম্যান্ডি মারুর সাথে সম্পর্ক রাখে, তুই তো হার্ট অ্যাটাক হয়ে যাবে তোর। হ্যাঁ আচ্ছা, এই আমাদের জুতো অনেক আশা করেছিল যে ওর এই প্রেগনেন্সি, মারুর এই প্রেগনেন্সিটা যাতে না হয়, মন থেকে চেয়েছিল, বাট ফ্লপ খেয়ে গেল। ওর কাঁধে এরকম করে নিজে নিজে চাপড়াতে চাপড়াতে দেখলো অনেকগুলো জুতো এসে পড়ে গেছে পিঠে। আবার পরক্ষণেই বলছে আমি তো তুক্কা ছেড়েছিলাম, আমি একটা তুক্কা ছেড়েছিলাম, তুক্কাটা লাগলো না, লাগলে লেগে যেত, আমি বাহবা নিতাম, আর লাগেনি। এখন এখন কি দেখ, মারুর বড়কে বলছে কি তুমি ফলটা খেয়ে নিয়েছো মানু, কি কি নাম বলে মানু, হ্যাঁ তুমি ফলটা খেয়ে নিয়েছো মানু, কত সুন্দর করে বলছে, এটা তোর বরকে শেখাবি একবার।
দেখ, এগুলো মানুষের ইনস্ট্যান্ট আসে, ইনস্ট্যান্ট স্বতঃস্ফূর্ত ভালোবাসা আসে, তোর মতো লোক দেখানো না। টেনে বার করে তুই দু গালে আঙুল ভরে বরকে এরকম গালটা এরকম করে ফাঁক করে দিলে তার তারপরে তোর বরে দাঁত বার করে, বা এমনি দাঁত বার, এমনি সব দাঁতগুলো তো একটুখানি গালটা একটু যদি মুখটা এমনি করে তাহলেই দাঁত বেরিয়ে যায়। আর তুই ওইরকম টেনে বার করে জোর করে হাসাস, জোর করে বসাস, জোর করে ভিডিও করাস, জোর করে কথা বলতে বলিস, তাও ভুলভাল বলে ফেলে, তাই না? কেমন লাগছে? ও শ্বশুরবাড়ি থেকে ওর শ্বশুর ওর হাতে বাদাম ভাজা দিল, শাশুড়ি রান্না করে খাওয়ালো, এগুলো যে ও দিচ্ছে তোর মুখের উপর একটার পর একটা, একটার পর একটা জুতোর পড়ছে, কেমন লাগছে তোর? শ্বশুরবাড়ি থেকে দুধ দিয়েছে, বড়ি দিয়েছে, সেই বড়ি আলুর ঝোল আজকে রান্না হয়েছে, আর বেগুন পোড়া রান্না হয়েছে। আর মানুকে কিচ্ছু করতে দেয়নি, ওর বর কাজের থেকে এসে তারপরে বেগুন চটকেছে, তার খুব খুব সুন্দর করে হেব্বি বেগুন চটকেছে, বুঝেছো বন্ধুরা? যেটা নিয়ে আবার আমাদের ম্যান্ডির খুব প্রবলেম, হেব্বি বলা যাবে না, প্রথমবার বলা যাবে না। কেন বলা যাবে না ভাই? কেন বলা যাবে না? বলা যাবে অবশ্যই, সবাই বলতে পারে। এবার কাউকে ইঙ্গিত করে যদি টন করে বলে তাহলেই তো মানুষের কানে বাজে যে এই কথাটা ও খুব বলে, আমাকে ব্যঙ্গ করছে। ব্যঙ্গাত্মক ওয়েতে যদি যখন মানুষ কথা বলবে তখন মানুষের চোখে লাগবে, মানুষের কানে লাগবে। অতএব নিশ্চয়ই তুমি ব্যঙ্গাত্মক ওয়েতে কিছু করেছো, আমি ম্যান্ডিকে বলছি বা জুতোকে বলছি। জুতোর অবশ্য কোনোটাই প্রথমবার না, ও তো একদম বুড়ি ঠাকুমা, ও একটা বুড়ি ঠাকুমা, ও সব জানতা হরিদাসী, বুঝেছো তো? যাই হোক, তো প্রথমবার বললে আবার ম্যান্ডি নিয়ে সেটা নিয়ে একবার কারোর বাবার কেনা নাকি এরকম দিয়ে একটা টাইটেল দিয়ে ভিডিও করেছে, ওইটাই দেখেছি আমি, যে কার বাবার আবার কি কেনা দেখি তো, এই বলে দেখতে গেলাম। তো দেখলাম ওই ডালিয়া করলো, হ্যান ত্যান করলো, ওই গোসারি মাল কিনে আনলো, ওইটাই দেখেছি। আচ্ছা, এবার তারপরে দেখলাম মারুর ভিডিওটা, যাদের ভিডিওগুলো আমি দেখতাম না, তো দেখলাম মারু ভিডিওটা। ওর আগের দিনের ভিডিও থেকে আমি একটা কথা বলবো মারুকে, সেটা হলো ওর বর গেল পাঁচটার সময়, হুম সাড়ে চারটে পাঁচটার সময় দোকান গেল, দোকানটা দেখিয়েছে, দোকান দেখানোর ডিমান্ড ছিল, কার না জুতোর দোকান, ও মিথ্যে কথা বলছে নাকি দেখবে, অবশ্যই সবারই মনে হবে দোকান যায় আসে আর যায় আসে বলে ব্লগারদের, তা একটু দেখো দোকানটা দেখানো উচিত, তাই না? এটা আমি কাউকে দোষ দেবো না, ও দেখতে যাওয়াটাও অন্যায় নয়, দেখিয়েছে এটাও অন্যায় নয়, তো দেখিয়েছে, খুব ভালো কথা। তো গেছে চারটের সময় দোকানে, আর এসছে রাত্রির পৌনে এগারোটায়। তো এইটুকু টাইম তো লাগবেই মারু, যখন দেরি করে যায়। বরের কাজে গেলে তোমাকে এইভাবে ওয়েট করে থাকতে হবে যে সে আসবে, তাকে খেতে দেবে, দুজন মিলে একসাথে খাবে দাবে, এটাই তো তোমাদের সংসার, তাই না? আর দেরি করছে বললে হবে না, দেরি মানে হচ্ছে মানে পথর পথে পথের ব্যাপারে যদি কিছু না হয়, আদারওয়াইজ নিশ্চয়ই তার কাজ এসে গেছে, আর যত কাজ আসবে ততই তোমাদের লক্ষ্মী আসবে, তাই না? ও তো একটা বললো বড় কাজ এসে গেছে। তো আমাদের পমপম জামাই যে পমপম জামাই রোজগার করছে এটা বোঝা যাচ্ছে। আর এখন তো আরোই রোজগার করতে হবে, কারণ নতুন অতিথি আসতে চলেছে। যদিও ওদের তরফ থেকে কিচ্ছু বলা হয়নি এখনও যে কোন অতিথি আসছে না আসছে, কিচ্ছু বলেনি। তবে আজকে যখন মারু গাছ বরের গাড়ি করে যাচ্ছিল তখন বললো ধীরে ধীরে যাব, ধীরে ধীরে যাব, এরকম করে বললো। তো ওর তো এমন কোনো শরীর খারাপ হয়নি, এখনও মুখ ফুটে বলেনি, বাট ওর ভিডিওর মধ্যে থেকে পুরো বোঝা যাচ্ছে যে ও প্রেগনেন্ট। এটা হচ্ছে ডাবল ধামাকা আমাদের জুতোর মুখে পড়বে, ডাবল ধামাকা। একটা হচ্ছে শ্বশুরের তরফ থেকে গিফট পেয়েছে, সেটা হলো জমি, আর বর তো আতু পুতু করে রেখেছে মানুষ, শ্বশুর বাড়ি থেকে ভালোবাসা উপচে পড়ছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এটা। আর আমি যতক্ষণ দেখিনি ততক্ষণ কিছু বলছি না, এই দু চার দিন ধরে দেখছি তাই বলছি। আমাদের ঘোড়াকে কিন্তু আমি, ওহো ঘোড়া বলে ফেলছি আবার, আমাদের জুতোকে কিন্তু আমি তিন বছর ধরে দেখি। মাঝখানে আমি যখন কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছিলাম তখন আমি দেখতাম না কাউকে, বাট টুকটাক টুকটাক কন্ট্রোভার্সি ওকে ঘোড়াকে দেখতাম না, কিছু কিছু দেখতাম।
নলেজ থাকতো কি কি হচ্ছে না হচ্ছে, বাট আমি দেখতাম না। কিন্তু এখন আবার যখন বলা ধরেছি তখন তো আমাকে একটু একটু দেখতে হবে, তো সেই হিসাবে আমি দেখি। তো আজকে মারু কি করলো, কোনটা বলতে যাচ্ছিলাম দেখলে ট্র্যাক চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, মারুকে দুধ দিয়েছে, শ্বশুরবাড়ি থেকে দুধ দিয়েছে, বড়ি দিয়েছে, দুধ বড়ি, আলু বড়ির ঝোল হলো, বেগুন পোড়া হলো, আর মারু সকালবেলা দুধটা খেলো, ফল খেলো। তো এত টেক কেয়ার আমরা কিন্তু ইয়েকে দেখি না। কেন? কাকে বলো তো? আমাদের মানে জুতোর মালতীলতাকে দেখি না। জুতোর যে মালতীলতা আছে তাকে কিন্তু দেখা যায় না এরকম। যেটুকু করে সেটুকু লোক দেখানো। যেমন একবার শাখা পলা তুলে দিল, তুমি আমাকে সিঁদুর পরাও, আমাদের ম্যান্ডি বলেছিল পরাও সিঁদুর পরাও, আমাদের ঘোড়া বলেছিল দেখো আবার সিঁদুর পরিয়ে দিচ্ছে বর, আবার শাখা পলা পরিয়ে দিচ্ছে বারো বছরের বর। বরকে ছেড়ে চলে গেছিল, একটা বাজে শব্দ বলেছিল বলে। স্বামী স্ত্রীর মধ্যে কত কথাই হয়, সেইটা বলেছিল, সেইটাকে এই সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে ঘর ছাড়া হলো। এইসব দিয়ে একটু কন্টেন্ট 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 করে ভিউজ কামানোর ধান্দা করেছিল যে আমি একটা বড় ব্লগার। ও এখন বড় কন্ট্রোভার্সি কুইন নিজে স্বঘোষিত বলেছে, কন্ট্রোভার্সি কুইন স্বঘোষিত, আবার বড় ব্লগারও হতে চেয়েছে। বাবা, একটা মানুষের ফোকাস একদিনে একদিকে থাকা ভালো, তাই না? একটা মানুষের ফোকাস যে আমি এটাতে স্পেশালিস্ট, চারিদিকে হাত মারলে না সে না থাকে ঘরকা না থাকে ঘাটকা, বোঝাতে পারলাম? তা আমাদের ঘোড়ার অবস্থা হয়ে গেছে সেটা। ও বাবা, দেখছো সেই ঘোড়া ঘোড়া বলে ফেলছি। জুতোটা অভ্যাস করতে হবে আবার জুতোকে। অনেকে শু বলে, তো অনেকে শুটা ইংলিশে বলে, আমি বাংলা মানুষ বাংলায় বলি জুতো। হ্যাঁ, বুঝতে পেরেছো বন্ধুরা? তো এই হলো আজকের এইটুকু আমি দেখলাম যে ম্যান্ডির কমেন্ট বক্স থেকে উঠিয়ে নিয়ে এসে ওকে ভিডিও করতে হলো, এবং কোন কমেন্টগুলো ওঠালো যেগুলো ওকে জুতিয়েছে, এবং সেই জুতানো ভিডিও কমেন্টগুলো তুলে তাদেরকে কটা কটু কথা বললো যে ভিউয়ার্সরা না থাকলে নাকি কোনো ব্যাপার না, কন্টেন্ট ক্রিয়েটার না থাকলে ভিউয়ার্সদের কী দাম, পুরো উল্টো কথা বললো। উল্টো কথা, ভিউয়ার্সরা যদি নাই দেখে তোমার ভিডিওটা করে তোমার কি লাভ, কে দেখবে? হ্যাঁ, করবে, একদিন করবে, দুদিন করবে, তিন দিন কিছুই করবে না। উল্টে কথা, উল্টো মানে বলে না চোরের মায়ের বড় গলা, সে একটা অবস্থা হয়েছে। চুরিও করবে, বাটপাড়িও দেখাবে, ভিউয়ার্সদের উপর থুপে দিল। ভিউয়ার্সরা যদি না দেখতো না, ও আগেও করেছে, ভিউয়ার্সদেরও পাত্তা দেয় না। ও যেটা করে টোটালটাই শুধুমাত্র নিজের স্বার্থ অনুযায়ী, যেইখানে ওর স্বার্থ আছে সেইটুকু কাজও করবে নিজের স্বার্থের জন্য, সব ব্যাপারে এইটা, আর কিচ্ছু না। এইটার জন্যে ও মারিয়া কে খাবে, এই যে কামাবি এটা কে খাবে, মানে কে খাবে, কে ভোগ করবে, কার জন্য, কার জন্য? অত হাই হাই করতে নেই চারিদিকে হাত মেরে, ঠিক আছে? যাকে দেখে বাবা বিয়ে দিয়েছিল তার ওই যেটুকু ইনকাম সেটুকুর উপরে লাইফস্টাইলটা লিড করা একটা বউয়ের, একটা স্ত্রীর ধর্ম। তোর তো সেটা নাই, তোর উচ্চ আকাঙ্ক্ষা না, তুই আবার উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে বলেছিলিস অন্যকে, তোর উচ্চ আকাঙ্ক্ষা নেই। উচ্চ আকাঙ্ক্ষা থাকা ভালো, যেমন তোর আছে, তুই যাকে প্রোটেস্ট করেছিস উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে, তারও আছে। প্রত্যেক মানুষেরই উচ্চ আকাঙ্ক্ষা থাকে, আর সেই জন্যই তো তুই ওয়াইটিতে বসে কিউআর কোড দিয়ে টাকা তুলেছিস, সেই তুলে নানা রকম উচ্চ আকাঙ্ক্ষার লাইফস্টাইল লিড করেছিস। আর মারুকে নিয়ে তোর রেহেন সাহেন এরকম কেউ বলেছে, ফুর্তি, খাওয়া, ঘোরা, এসি, হ্যাঁ গাড়ি, এইসব হবে আর কি। তো হবে, তুই করবি, তোর যে নেচারে যেমন তোর নেচার যেটা বলে করার জন্য তুই সেটা করবি, তাই না? তোর প্রয়োজন ওটা, তোর প্রয়োজন। তুই লোককে বলিস না, তার আগে তুই নিজে ভাববি তুই নিজে কি করছিস। আর আপাত মস্তক তুই ভুলে ভরা, আপাত মস্তক ভুলে ভরা, বুঝতে পেরেছিস? এটা বললাম জুতোকে। হ্যাঁ, আর মারুকে যেটা বললাম যে, মারুকে কোনটা বললাম, একটা ইয়ে দিলাম আমি মারুকে, হ্যাঁ বরের কথাটা, যে দশটার সময় আসছে, ওর বিরক্ত লেগে যাচ্ছে, কেন এগারোটা বেজে গেল। হবে, কাজ থাকলে দেরি হবে, সেটা দেখানোর কোনো প্রয়োজন নেই। কাজ যত আসবে তত ভালো, তাই না বন্ধুরা? তো চলো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের বলার, ম্যান্ডির ওই মুদিখানার মাল ভিউয়ার্সদের কাছে জানতে চাওয়া, আর <clears throat> এই আমাদের জুতোর ভিউয়ার্সদেরকে ধমকানো চমকানো, আবার যার দাসত্ব খাটছে তার তার ইয়ে থেকে, আর এই ম্যান্ডি আমাদের মারুর এই মানে আহ্লাদ আটখানা বরের ভালোবাসা, শ্বশুরবাড়ির ভালোবাসা, এইসব দেখে যে আমাদের হার্ট অ্যাটাক হয়ে যাবে আমাদের মানে জুতোর, সেটা একটু খেয়াল রাখা দরকার না আমাদের। খুব সাবধান, দেখিস হার্ট অ্যাটাক যেন হয়ে যায় না, তোকে বিক্রি করে তো আবার লোকের হাড়ি ঠাড়ি চলে, তুই বলিস আবার, তাই না? সেই জন্যই বলছি। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে এবং পাশে থাকবে। চলো টাটা, বাই বাই।